নমস্কার, বিশ্বরূপ দর্শনে আপনাদের সকলকে স্বাগত।
অনেক বাংলাদেশির মতে, দেশে স্বৈরাচারী শাসনের অবসান ঘটিয়ে এসেছে এক বিপ্লবী সরকার। নতুন সরকারের আগমনে দেশজুড়ে বইছে পরিবর্তনের নতুন হাওয়া। নবগঠিত উপদেষ্টারা দেশের অর্থনীতিকে পুনর্গঠনের চেষ্টা করছেন। তবে এই পরিবর্তনের সুরে তাল মেলাতে পারছে না ঢাকা শহরের প্রাণকেন্দ্র মতিঝিল। ঢাকার একসময়ের বাণিজ্যিক প্রাণকেন্দ্র মতিঝিল এখন কার্যত এক মৃতপ্রায় অঞ্চলে পরিণত হয়েছে। যে এলাকা একসময় ২৪ ঘণ্টা ব্যবসায়িক কর্মকাণ্ডে ব্যস্ত থাকত, এখন সেখানে অফিস ভবনগুলো স্পন্দনহীনভাবে পড়ে আছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা একসময় দাবি করেছিলেন, দেশজুড়ে স্টার্ট আপের বন্যা বয়ে যাবে। কিন্তু সময়ের ধুলো সেই প্রতিশ্রুতি চাপা পড়ে গেছে। মতিঝিলে নতুন করে আর কোনো স্টার্ট আপের খবর নেই। সবথেকে হতাশাজনক যে পুরনো ব্যবসাগুলো এখন একে একে বন্ধ হয়ে যাচ্ছে। পরিস্থিতি এখন এমন জায়গায় দাঁড়িয়েছে যে উদ্যোক্তারা মতিঝিলে তাদের ব্যবসা শুরু করার কথা ভাবতে ভয় পাচ্ছেন। জনপ্রিয় জায়গা বলে পরিচিত Ittefaq Mor থেকে Dilkusha, এই ২ কিলোমিটার জুড়ে দাঁড়িয়ে আছে প্রায় ৪০টি কমার্শিয়াল বিল্ডিং। এই এলাকায় একসময় একটি ছোট অফিস ভাড়া নিতে হলে মাসের পর মাস অপেক্ষা করতে হতো, আর আজ সেই জায়গায় নতুন ভাড়াটিয়া পেতে দেওয়ালে ঝোলাতে হচ্ছে বিজ্ঞাপন বোর্ড। পরিস্থিতি এখন এমন যে মালিকরা ভাড়াটিয়ার আশায় দিন গুনছেন এবং এক আর্থ সামাজিক বিপর্যয়ে মুখ থুবড়ে পড়েছে গোটা এলাকাবাসী। দৈনিক রুটি রোজগারের সঙ্গে ব্যাহত হচ্ছে জীবনযাত্রা। এই এলাকার Adamjee Court Annex Building 2, DSE Annex বিল্ডিংয়ে সদা ব্যস্তময় কর্মী জীবন আজ নিস্তব্ধ হয়ে পড়ে আছে। যেখানে আজ নেই আর জনতার কোলাহল, ব্যাংক ও স্টক এক্সচেঞ্জের লেনদেন। ১২ তলা ভবন আজ স্পন্দনহীনভাবে দাঁড়িয়ে আছে। অন্যদিকে মতিঝিলের সাংস্কৃতিক ও বাণিজ্যিক কেন্দ্রগুলোর অবস্থাও খুব করুণ। Madhumita Cinema, যেখানে একসময় টিকিটের জন্য লাইন পড়ত, এখন সেটি প্রায় বন্ধের পথে। সঙ্গে নামকরা অভিসার সিনেমা হলটিও একেবারে বন্ধই হয়ে গেছে। অনেক কিছু শেষ হয়ে গেলেও নিঃশেষ হয়নি এখনও কিছু ভালো লাগা আর চেনা ঘ্রাণের দুর্নিবার টান, যা মানুষকে এখনও ছুটিয়ে নিয়ে যাচ্ছে মতিঝিলের সেই সব অবারিত দ্বারে, যার মধ্যে এখনও জেগে আছে Deshbandhu Hotel আর হীরাঝিলের অনেক ঘরোয়া খাবারের দোকান। এই জায়গাগুলোর খাবার যেন এক অন্যরকম ভালো লাগা নিয়ে বুকের মধ্যে আঁকড়ে ধরে আছে পুরনো ঢাকার স্মৃতি। মতিঝিলের এই পরিবর্তন বাংলাদেশের অর্থনীতিতে একটি বড় প্রশ্নচিহ্ন তুলে ধরেছে। নতুন সরকারের হাত ধরে দেশের অর্থনীতিতে পরিবর্তনের চেষ্টা চলছে, তবে মতিঝিলের এই হতাশাজনক পরিবর্তন যেন উল্টো কথা বলছে। এটাই এখন দেখার বিষয়, মতিঝিল কি তার হারানো গৌরব আবার ফিরে পাবে, নাকি থেকে যাবে ইতিহাসের একটি অধ্যায় হিসেবে।
ভিডিওটি পছন্দ হলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন।